আসসালামু আলাইকুম।
মনে করেন চেয়ারম্যানের সাথে লোন কিনে
মার্কা কি? মার্কা কি? দোয়া করবেন আমার জন্য, আমি আপনাকে ভাই ছোট ভাইয়ের মতো দোয়া করবেন।
ওই পাশে একটু যাবেন ভাই?
সব হবে, সব করে দেবে,
আছে
সব করে দিবা।
সবটা কিনে
আমি কিন্তু সবার কথাই বুঝলে আশীর্বাদ করতেছি, তুমি ভালোভাবে কাজ করবা।
ওই ওরে বাবা,
কি মার্কা?
আমাদের প্রার্থী শ্রাবণ।
ভাই ভালো আছেন? আমি
ওই যে ওই বলতে
আমরা যাবো অনেক তুই রাজি রাজি কাছ থেকে আচ্ছা, আমার সাথে আসেন।
আজীবার কাছে সব ওই বড় বড় এইসব পরিবর্তন বা সব পরিবর্তন হয়ে গেছে।
তো বোমা কই?
এই যে ছিলাম স্কুলে সমাজের একটু ফেসবুকে দেখলাম যে ছাত্র ছাত্র শিক্ষক
আমি শ্রাবণ
বলা বলি করিনি।
হ্যাঁ ঠিক আছে, কিন্তু ডাকলাম না।
শীষ ধানের শীষে ভোট দিতে হবে না, ঠিক আছে?
শ্রাবণ আসছিল ধানের শীষে।
হ্যাঁ, ওই
ওটা তো সমাবেশ, ওই যে আলোচনা, ওই যে কেমনে কি করব না করবো ওরা।
ভালো আছে হ্যাঁ
ওই আর খান দাদা, শ্রাবণ।
বাবারও নেই বাড়িতে?
আমার নাম শ্রাবণ।
কি ভালো আছিস?
এই যে ধানের শীষ।
আসো। চিনা আছে? হ্যাঁ হ্যাঁ, চিনি চিনি। শুনেছেন তো?
আচ্ছা মন্দার উঠি আসো, একটু আজ দাও।
তা তো ডাকো ডাকো ডাকো।
আমার নাম শ্রাবণ। ওই ধানের শীষ মার্কা কিন্তু।
না, এটা হলো মানে দিতে হবে ভোট, ঠিক আছে?
না, আপনাদের উপরে কিন্তু আমি ভরসা করি কিন্তু।
আপনার কাছের মানুষ না?
হ্যাঁ, একসাথে পড়াশোনা করতাম।
আর আশিকুর রহমান আকাশ বা জীবন আমাদের মধ্যে চেয়ারম্যান, এবার উনি বাইরে দাও, ওই আনসার করে দেয়।
হ্যাঁ, ভালো আছে।
আমাদের ফেরাতে
আমি প্রার্থী, আমি কিন্তু
এই যে দোয়া করে মাথায় দিয়ে দোয়া করে
ধানের শীষ মার্কা।
ঠিক আছে, কি মার্কা?
ধানের শীষ। ভালো আছেন?
প্রার্থী আমাদের এই ধানের শীষের প্রার্থী
সারা Bangladesh এর লোক চেনে।
আমি ধানের শীষ প্রার্থী। ধানের শীষ
ধানের শীষ, ধানের শীষ, ঠিক আছে।
এই যে ধানের শীষ ভোট দিবা।
আমি প্রার্থী।
এই যে ধানের শীষের প্রার্থী।
প্রার্থী বন্ধুস তো।
বাড়ির মালিক রাজনীতির কাজ করতেছে। ওই যে নিয়ে আসছে ধানের শীষের প্রার্থী শ্রাবণ।
ধানের শীষের প্রার্থী।
ঠিক আছে, না ঠিক আছে।
আমাদের
আমাদের দলীয় বাড়ির মালিক রাজনীতির কাজ করতেছে। ভোট এবার কিন্তু
ভোট কিন্তু আমার দিতে বদি এবার।
ঠিক আছে তো? হ্যাঁ, মামার বাড়ির লোক।
ওই যে ইয়ে প্রতি প্রতি প্রার্থী আমি।
যাবো
দাদারে বলে নে। কিন্তু শ্রাবণ আমি। ওই ধানের শীষ মার্কা।
ওই বিকাশ করো।
দেখো
বড় বড় তো মেলা খাটলের লোক।
কই দাদা?
জাহাঙ্গীর ভাই এক সাইডে।
বাইপো
কোন মাসে পাঠবেন?
কোন মাসে
তুলবেন?
এই ক্রমান্বয়ে এই গুড়াইতে অল্প করে করে কাটতে থাকে।
আমার
বারো।
বলেন।
বলো কাকুরে ভোট দিবা, বলো কি কি মার্কা দেবে? বলো যে কাকু ধানের শীষে ভোট দেবে কাকুরে।
দোস্ত কি অবস্থা? ফয়দুল শহীদুল
ও আচ্ছা আচ্ছা, ভালো
আর নাই
ভোট দিতে হবে না কিন্তু ধানের শীষে।
ধানের শীষের বিরাট। এই দেখ, এদিক দাও, এদিক তাকাও। মার্কা কি কদিন? আরে মার্কা কি দাও।
পান পাটি
খেয়াল করে একটু এসব সারে থাকতে
আমি
চলেন ভিতরে চলেন।
আমি তো যাবো।
হ্যাঁ, আমি দেখেছি তো, ওই অনেকদিন আগে দেখা।
ভালো আছেন? ওই যে শ্রাবণ,
শ্রাবণের আমি তো চিনি, কিন্তু মুখ অনেকদিন পরে তো।
এদিকে আসেন, এদিকে আসেন,
একটু আগা আসেন।
আসেন আসেন কাকা ভাই।
শাক সবজি ভালো টাকা আছে।
কাকা এবার কোন কি?
শ্রাবণ ভাই, এই
হ্যাঁ, আমরা সবাই শ্রাবণ।
হ্যাঁ ইমরান, হ্যাঁ
শ্রাবণের মার্কা কি?
অতিথিরা উপভোগ করতে পারবেন বিশেষজ্ঞ শেফদের রান্না করা উটের মাংসের বিভিন্ন ডিশ, ল্যাম্ব কাবসা, চিকেন মান্দি, কোফতা কাবাব, বাকলাভা, বিভিন্ন আরবীয় সব খাবার। এ সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যারিয়ার ক্লাবের আয়োজনে চাকরি মেলা আয়োজিত হয়েছে। বুধবার দুপুরে করছে চাকরি প্রত্যাশী শিক্ষার্থীরা অংশ নেন। আয়োজকরা জানান।
জব ফেয়ারের যোগাযোগ স্থাপনে নিয়মিত এই ধরনের আয়োজন করা হয়ে থাকে বলে জানান আয়োজকরা। এছাড়াও প্রথম থেকে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওই ধানের শীষে।
ঠিক আছে, আমার নাম শ্রাবণ।
আসেন আসেন। নাম কি? ভোট দেবো কিসে? ভোট দেবো কিসে?
আসসালামু আলাইকুম।
ঠিক আছে। আর তো ধরো এইভাবে আসা ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে।
আমার নাম শ্রাবণ।
শ্রাবণ এই ধানের শীষে। হ্যাঁ, কোলে নাও, কোলে নাও। ওঠো ওঠো ওঠো। শ্রাবণ কি নাম? আচ্ছা সিরাজ ভাই। শ্রাবণ আছে, এই প্রার্থী নিয়ে আসে শ্রাবণের ধানের শীষের। ও ভাই, শ্রাবণের ধানের শীষে ধান।
শ্রাবণের শ্রাবণের হচ্ছে ক্লাসমেট আমার ছাত্র, আবার একসাথে চাকরি করি। এখন অফিসে বসে বলছে ছবি পেয়েছে, বলছে স্যার ইয়ে যে আমার যে ক্লাসমেট ওই দুই হাজার তিন সালে আমরা একসাথে এসেছি। হ্যাঁ, ওই কামরুজ্জামান।
কি কথা
এই নাম শুনেছেন? ধানের শীষে শ্রাবণ। এই যে প্রার্থী, ঠিক আছে। কই মা কই?
আপনার? আচ্ছা, ও তাহলে ভোট চাবেন কিন্তু আমার জন্য।
চেষ্টা করবেন
কথা হয়েছিল তোমার সাথে, মোবাইল কথা হয়েছিল। এই যে ওই রাজ্যের মালিক।
চলো চলো,
যাও যাও যাও।
ভালো আছেন?
হ্যাঁ ভালো।
এই যে শ্রাবণে নিয়ে আসি।
হ্যাঁ
শ্রাবণ এই
আমার হাতে
ঠিক আছে,
মার্কা ভালো আছেন? ভালো আছেন?
ওটি বন্ধ করে দিতে না, ওই বিট ওটা ওটি বন্ধ করে দিতে।
ধানের শীষ আমি আমি ভাই ধানের শীষ
এই ধানের শীষ দিতে হবে না কিন্তু। সবাই ভালো ভাই, ভালো আছে।
ধানের শীষ প্রার্থী আমি। ভাই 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 ভালো আছেন আপনারা? আমি প্রার্থী কিন্তু, ধানের শীষের প্রার্থী আমি।